আমার খুব কষ্ট হচ্ছে, তুমি আমাকে একটু পরিষ্কার করে দাও, আমি যে অনেক খুশি হব, আমি তোমাকে সাহায্য করব। আহারে, সত্যি তো গাছটা তো একদম লতাপাতায় কিভাবে জাপড়ে ধরেছে। তুমি কোনো চিন্তা করো না জাদুর গাছ, আমাকে তোমার কোনো উপকার করতে হবে না, আমি এমনিতেই তোমাকে পরিষ্কার করে দিচ্ছি। আহ, কি যে শান্তি লাগছে গাছের লতা পাতাগুলো তুমি তুলে নেওয়ার পরে। নুরি শিয়ালিনী, নুরি শিয়ালিনী, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমার অনেক উপকার করেছো। এখন তুমি বলো, তুমি আমার কাছে কি চাও, আমি তোমাকে সাহায্য করব। জাদুর গাছ, জাদুর গাছ, তুমি আমাকে সত্যিই সাহায্য করবে? কাউকে সাহায্য করে তার কাছ থেকে উপকার নেওয়া ভালো না, আমি সেটা জানি, কিন্তু আমি যে কি করব আমি জানি না, আমি নিরুপায়। আমাকে একটা মোবাইল দাও না, আমার ছোট মেয়েটা মোবাইলে কার্টুন দেখবে বলে বায়না ধরেছে, তুমি আমাকে একটা মোবাইল দাও, এতেই আমার হবে। আচ্ছা নুরি শিয়ালিনী, এই নাও, আমি জাদু করে আমার এই গাছে অনেক মোবাইল এনে দিয়েছি, তুমি এখান থেকে যত খুশি মোবাইল নিয়ে তোমার মেয়েকে দাও, আমি তোমাকে সব সময় সাহায্য করব। এই জাদুর গাছ থেকে সব অসহায় মানুষরা মোবাইল নিতে পারবে। সত্যি তো, এই গাছে তো দেখছি কত মোবাইল, আমি এক্ষুনি এখান থেকে একটা মোবাইল নিয়ে আমার মেয়েকে দিচ্ছি। আর এই গ্রামের অসহায় মানুষদেরকে তোমার কথা বলছি। তোমাকে অনেক অনেক ধন্যবাদ জাদুর গাছ। নূর, আরে ওই নূর, আমার মিষ্টি মা কোথায় গেলি? এই দেখ মা, তোর জন্য মোবাইল নিয়ে এসেছি, কত সুন্দর একটা মোবাইল। এই মোবাইল দিয়ে তুই এখন থেকে কার্টুন দেখতে পারবি। আরে আরে ওমা, সত্যি তো একটা মোবাইল দেখছি, কত সুন্দর একটা মোবাইল। এই মোবাইল দিয়ে এখন আমি কার্টুন দেখব। দাও দাও আমাকে দাও মা মোবাইলটা, আমার খুবই পছন্দ হয়েছে। এই মোবাইল তুমি কোথায় পেলে আমার লক্ষ্মী মা, আমার মিষ্টি মা? এই মোবাইলটা আমাকে একটি জাদুর গাছ দিয়েছে, ওই গাছটাকে আমি সাহায্য করেছিলাম, আর ওই গাছ আমাকে এই জাদুর মোবাইলটা দিয়েছে। গ্রামের সমস্ত অসহায়রা এই গাছ থেকে মোবাইল আনতে পারবে। মা মা, কি বলছো তুমি? ভালোই হয়েছে, এখন থেকে আমি কার্টুন দেখব। এরপর থেকে নূর প্রতিদিন মোবাইল দেখতে থাকে। মোবাইলে কার্টুন দেখতে দেখতে সে একসময় অসুস্থ হয়ে পড়ে।
আহ, আমার মাথা ব্যথা করছে, আমার চোখও ব্যথা করছে, আমার খুব খারাপ লাগছে। মা, ও মা, তাড়াতাড়ি এদিকে আসো মা, আমার অনেক মাথা ব্যথা করছে, আমার চোখে ব্যথা করছে, আমার মোবাইল দেখতে ভালো লাগছে না, আমি আর কার্টুন দেখবো না মা। নূর, এসব তুই কি বলছিস মা? তাহলে কি জাদুর মোবাইলের জন্য এসব হলো? আমার মেয়েটা এভাবে অসুস্থ হয়ে গেল কি করে? চল এখনই জাদুর মোবাইলের কাছে যাই, গিয়ে বলি কি সমস্যা।
মা, মা, আমাকে তুমি সুস্থ করে দাও, আমার যে আর ভালো লাগছে না, আমার যে খুবই কষ্ট হচ্ছে মা, আমাকে তাড়াতাড়ি জাদুর মোবাইলের কাছে নিয়ে যাও।
জাদুর মোবাইল গাছ, জাদুর মোবাইল গাছ, আমার মেয়ে মোবাইল দেখতে দেখতে অনেক অসুস্থ হয়ে গিয়েছে, ওর মাথা ব্যথা করছে, চোখ ব্যথা করছে, এটা কেন হলো? ও কি করে ঠিক হবে জাদুর মোবাইল গাছ? নূর, তুমি সারাদিন মোবাইলে কার্টুন দেখো, এত মোবাইল দেখলে তো তুমি অবশ্যই অসুস্থ হবে। তোমার উচিত তোমার বন্ধুদের সাথে বেশি বেশি খেলতে যাওয়া, মোবাইল অল্প দেখা, তাহলে তুমি সুস্থ হয়ে যাবে। এখন থেকে বন্ধুদের সাথেই বাইরে গিয়ে বেশি বেশি খেলবে, বাইরের হাওয়া বাতাস নড়াচড়া করলে শরীর অর্ধেক সুস্থ হয়ে যায়। ঘরে বসে বসে মোবাইলের আলো চোখের অনেক ক্ষতি করে।
আচ্ছা ঠিক আছে জাদুর গাছ, আমি এখন থেকে আর মোবাইল দেখবো না, আর যদিও কখনো দেখি অল্প অল্প দেখবো। এখন থেকে আমি আমার বন্ধু মিলি, তুলি, ফারুক সবার সাথে মাঠে মিলেমিশে খেলা করব। আমি তোমার সব কথা মেনে চলবো। আমি এখন থেকে অনেক ভালো একটা মেয়ে হয়ে যাব। ঠিক আছে জাদুর গাছ, ঠিক আছে মা, আমি তোমাকে কথা দিলাম।
এই তো লক্ষ্মী মেয়ে, দেখলে নুরি, তোমার মেয়ে নূর তো অনেক ভালো ভদ্র মেয়ে, তোমার আর আমার কথা শুনেছে, সামনে থেকে সবসময় শুনবে। এরপর থেকে নূর তার বন্ধুদের সাথে মাঠে খেলাধুলা করে এবং মোবাইল অনেক কম দেখে, তার মায়ের কথা শুনে, তার মায়ের কাজে সাহায্য করে। সে তারপর থেকে অনেক ভালো একটা মেয়ে হয়ে যায় এবং সুস্থ হয়ে যায়।